খুলনা-কলকাতার ট্রেন চলাচল শুরু ৩রা আগস্ট। খুলনা-কলকাতা রুটে আগামী ৩রা আগস্ট থেকে মৈত্রী এক্সপ্রেস ২টি ট্রেন চলাচল শুরু হচ্ছে। এর জন্য প্রস্তুতি নিচ্ছে দুই দেশের রেলওয়ে কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে সপ্তাহে একদিন বৃহস্পতিবার এই রুটে ট্রেন চলবে। পরে যাত্রীদের চাহিদার ভিত্তিতে একাধিক দিন ট্রেন চালানো হবে। রেলওয়ে সূত্রে জানা গেছে, খুলনা কলকাতার ১৮০ কিলোমিটার রেলপথে সম্ভাব্য ভাড়া নির্ধারণ করা হয়েছে চেয়ার কোচ $৮ ও Cabin 10 dollars. মৈত্রী-২-এর সব কোচই এসি। চারটি চেয়ার কোচ ও চারটি কেবিনের আসন সংখ্যা ৪১৮টি। বাকি দুটি কোচ বা বগিতে রয়েছে ক্যান্টিন ও পাওয়ার কার। ১০টি বগি মৈত্রী ও দুটি ট্রেন বাংলাদেশের সময় সকাল ৭টা ৪০ মিনিটে kolkata স্টেশন থেকে ছেড়ে বেনাপোল সীমান্তে পৌঁছাবে সকাল ৯:৩০টায়। ইঞ্জিন বদল ও আনুষঙ্গিক কাজ শেষে খুলনা পৌঁছবে দুপুর ১২টায়। ট্রেনটি দুপুর ১টা ২০ মিনিটে ছেড়ে সন্ধ্যা ৬টায় kolkata য় পৌঁছাবে। যাত্রীদের Customs-Immigration সারা হবে ভারত সরকারের পক্ষ থেকে kolkata য়, আর বাংলাদেশ সরকারের পক্ষ থেকে Customs-Immigration কার্যক্রম হবে বেনাপোল সীমান্তে।